দর্শক, আপনারা দেখছেন যে আসলে পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য বিভিন্ন প্রকারের কিন্তু তারা টিয়ার শেল নিক্ষেপ করছে। আপনারা দেখছেন, আমরা একটু আগে Inqilab Digital মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে পুলিশ কিন্তু তাদেরকে লাঠিপেটা করেছিল ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু আসলে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করতে পারেনি, তারা কিন্তু সেই জলকামানের মুখে বুক পেতে দিয়েছে। তবে এখন আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আসলে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশ পুলিশ কিন্তু এখান থেকে কিন্তু আসলে টিয়ার শেল নিক্ষেপ করছে। আপনারা আপনাদেরকে আমি ইনকিলাব দর্শক আপনাদেরকে Inqilab Digital মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কিন্তু ছত্রভঙ্গ করার জন্য এখান থেকে কিন্তু তারা কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে। দর্শক, আপনারা দেখছেন পুলিশ কিন্তু আবারও তাদের যে অ্যাকশন, সেই অ্যাকশনে কিন্তু তারা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে যারা এখানে কিন্তু বিভিন্ন প্রকার সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায়। দর্শক, এখানে কিন্তু এখানে কিন্তু নারী শিক্ষার্থীরা রয়েছে, কিন্তু পুলিশ কিন্তু এখানে কিছুক্ষণ পর পরে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল টিয়ার শেল নিক্ষেপ করছে। দর্শক, আপনারা আপনারা দেখছেন তারা কিন্তু সেই টিয়ার গ্যাসের মুখে কিন্তু তারা এখানে কিন্তু বুক চিতিয়ে দিয়েছে। আপনারা দেখছেন যে আসলে এই যারা আমরা একটু আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশে তৃতীয় ধাপে কিন্তু আসলে তারা তারা কিন্তু তৃতীয় ধাপে কিন্তু আসলে আপনারা দেখছেন যে এখানে একজন নারী শিক্ষার্থী কিন্তু গায়ে লেগেছে এবং তিনি কিন্তু আহত হয়ে এখানে শুয়ে পড়ছেন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আসলে সেই শিক্ষার্থীদের দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে টিয়ার শেল নিক্ষেপ করছে পুলিশ, কিন্তু বারবার তাদেরকে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করার জন্য, এবং তারা কিন্তু তারা কিন্তু এখান থেকে কিন্তু সরে যাচ্ছে। দর্শক, টিয়ার শেলের তীব্রতা এতটাই আসলে যে তারা এখান থেকে সরে যেতে বাধ্য হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন পুলিশ কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিছুক্ষণ পর পরই কিন্তু আসলে তারা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড, আমরা দেখছেন একজনকে ইতিমধ্যে কিন্তু তারা তারা আহত হয়েছে। দর্শক, আপনারা দেখছেন কিন্তু এমন চিত্র আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এখানে কিন্তু কিছুক্ষণ পর পরই টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। যে চাকরি প্রত্যাশী যে শিক্ষক নারী শিক্ষকরা রয়েছে, নারী শিক্ষক নারী ছাত্রী চাকরি প্রার্থীরা যারা রয়েছে তাদেরকে কিন্তু উদ্দেশ্য করে দর্শক আপনারা দেখছেন কিন্তু এখানে টিয়ার শেলের তীব্রতা কিন্তু তারা এখান থেকে সরে গেছে, অনেকেই কিন্তু সরে যেতে বাধ্য। দর্শক, আপনাদেরকে যদি আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, দর্শক এই স্থানটিতে কিন্তু কিছুক্ষণ আগে তারা থাকলেও কিন্তু টিয়ার শেলের তীব্রতা কিন্তু তারা এখানে থাকতে পারছে না। আপনারা দেখছিলেন যে এখানে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু সেই টিয়ার শেলের মুখে কিন্তু অনেক শিক্ষক এখনো বসে আছে, অনেকেই কিন্তু আহত হয়েছে টিয়ার শেল নিক্ষেপের কারণে। কিন্তু পুলিশ পুলিশ কিন্তু এখন আবারও যারা এখনো পর্যন্ত অবস্থান করছে তাদেরকে কিন্তু তাদেরকে সরানোর জন্য কিন্তু পুলিশ তাদের আবারও কিন্তু চড়াও হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখছেন সে চিত্র, অনেকে কিন্তু টিয়ার শেল, জলকামান টিয়ার শেলের মুখেও কিন্তু তারা এখনো সরেনি, তবে তাদেরকে সরানোর জন্য কিন্তু পুলিশ পুলিশ কিন্তু এখানে কিন্তু অ্যাকশন নিচ্ছে এমনটি দেখছে।
টিয়ার গ্যাস মারবি কেন সাধারণ মানুষের মধ্যে? হ্যাঁ? এই টিয়ার গ্যাসে কি সমাধান? এই জানোয়ারের বাচ্চারা, সাহস থাকলে টিয়ার শেল মারে, আমার পায়ে পড়ছে, আরেকটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। ওই ওদিকে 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 সবাই। আমরা যাব না।
তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য নানা উপায় অবলম্বন করছে। আপনারা দেখছেন যে কোনোভাবেই কিন্তু আন্দোলনকারীদেরকে কিন্তু পুলিশ এখানে থাকতে দিচ্ছে না। আপনারা যেমনটি দেখছেন যে আসলে অনেককে কিন্তু পুলিশ কিন্তু দফায় দফায় বিভিন্ন পন্থা অবলম্বন করছে।
বিবেক নাই রে, এ বিবেকহীন জাতি আমরা নাকি? আমরা বৈধ সনদধারী, আমাদের চাকরি নাই।
বিশেষ করে পুরুষ পুরুষ চাকরি প্রার্থীদেরকে সরানো গেলেও নারী নারী যে শিক্ষক বা চাকরি প্রার্থী রয়েছে আর যারা নিয়োগ নিয়োগ স্থগিত কিন্তু যারা নিয়োগ স্থগিত নিয়োগ স্থগিত হয়েছে তাদের তাদের কিন্তু অনেকেই কিন্তু অনেক নারী সদস্যরা কিন্তু আসলে তারা বিভিন্নভাবে কিন্তু তাদেরকে জল কামান, টিয়ার শেল নিক্ষেপ করা হলেও তারা কিন্তু এখানে সরছে না। আপনারা
পাঁচই আগস্ট হয়েছে, এই জন্য তো পাঁচই আগস্ট হয়নি ভাই, এই জন্য তো ছত্রিশে জুলাই হয়নি ভাই। আমরা আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের এই আন্দোলন বহুত দিন থেকে হচ্ছে এবং এটা যৌক্তিক আন্দোলন। এই আন্দোলন বারবার আমাদেরকে আলোচনায় ডাকছে, আলোচনায় আমাদের গোল টেবিলে হচ্ছে, সেই আলোচনার মধ্যে সীমাবদ্ধ হচ্ছে, বাদ বাকি কিছুই হচ্ছে না। আজ মোটামুটি দুই হাজার ষোলো সাল থেকে আমাদের এই সংগ্রাম শুরু হয়েছে। এখানে দুইশো, এই শাহবাগ ময়দানে দুইশো দিন আন্দোলন, চলমান আন্দোলন ছিল।
আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে পুলিশ পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু নানা উপায়ে কিন্তু তার লাঠি লাঠি পেটা করছে। আপনারা দেখছেন দেখছেন দর্শক, আপনারা দেখছেন যে আসলে পুলিশ কিন্তু এখানে দর্শক কিন্তু তাদের সাথে দফায় দফায় কিন্তু সংঘর্ষ চলছে, কিন্তু কোনোভাবে তাদেরকে ছত্রভঙ্গ করতে পারছে না। আপনারা দেখছেন না এখানে বহু সংখ্যক পুলিশ সদস্য এখানে আন্দোলনকারীদেরকে চড়া হয়েছে, কিন্তু তাদেরকে সরাতে পারছে না।
দর্শক, এর মধ্যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের এই আন্দোলন কিন্তু আপনারা দেখছেন এখানে নারী সদস্যরা রয়েছে। দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে পুলিশ এবং আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থান এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে সরানো যাচ্ছে না। আপনারা দেখছেন সেই চিত্র, নারী পুলিশ সদস্যরা বারবার চেষ্টা করলেও তাছাড়া পুলিশ পুলিশ পুরুষ পুলিশ সদস্যরা রয়েছে, তবে আন্দোলনকারীদেরকে কিন্তু সরাতে পারছে না। আপনারা দেখছেন সেই চিত্র। দর্শক আপনারা দেখছেন দর্শক আপনারা দেখছেন যে এখানে কিন্তু পুলিশ সদস্যরা তাদের কিন্তু টেনে হেসে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন পুলিশ সদস্যরা কিন্তু একজন নারী চাকরি প্রার্থীকে কিন্তু টেনে হেসে কিন্তু তারা নিয়ে যাচ্ছে। দর্শক আপনারা দর্শক আপনারা দেখছেন সে চিত্র, দেখছেন সে চিত্র। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই চিত্র। আপনারা দেখছেন যে দর্শক পুলিশ কিন্তু নানা সময়ে নানা পদক্ষেপ নিচ্ছে, কখনো লাঠিচার্জ, কখনো টিয়ার শেল নিক্ষেপ বা কখনো জলকামান নিক্ষেপ করে কিন্তু আসলে পুলিশ তাদেরকে বিভিন্নভাবে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে পারছে না। আপনারা দেখছেন ডিসি ডিসি রমলাজন কিন্তু এখানে এসেছে এবং আপনারা দেখছেন দর্শক আপনারা দেখছেন এক একজনকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। কিন্তু যে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এখানে ধরে কিন্তু এক একজনকে নিয়ে যাচ্ছে। আমরা আপনারা দেখছেন কিন্তু নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন সেই চিত্র। পুলিশ সদস্য নারী শিক্ষককে কিন্তু এই মুহূর্তে কিন্তু নিয়ে যাচ্ছে পুলিশ বাহিনীর সদস্যরা। কখনো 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 দর্শক দর্শক আপনারা দেখছেন কিন্তু তাদেরকে কখনো লাঠি পেটা, কখনো টেনে হিসছে, কখনো জল কামান নিক্ষেপ, কখনো টিয়ার শেল নিক্ষেপ করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। একের পর এক কিন্তু এক একজনকে ধরে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন আপনারা দেখছেন সেই চিত্র। দর্শক দর্শক আপনারা দেখছেন এখানে দেখছেন এক একজনকে ধরে কিন্তু চ্যাংদোলা করে কিন্তু শিক্ষকদেরকে নিয়ে যাচ্ছে পুলিশ। বিভিন্ন পন্থা। দর্শক আপনারা দেখছেন যে পুলিশ তাদেরকে পুলিশ তাদেরকে পুলিশ তাদেরকে লাঠি পেটা করছে। আপনারা দেখছেন সেই চিত্র। দর্শক আপনারা দেখছেন পুলিশ তাদেরকে পুলিশ তাদেরকে দর্শক আপনারা দেখছেন একজনকে কিন্তু আসলে তোর সন্ধ্যা ধরে পুলিশ কিন্তু একজন তাকে তাকে কিন্তু মাথায় আঘাত করেছে এবং মাথায় আঘাত করার কারণে কিন্তু তিনি অনেকটা অসুস্থ হয়ে পড়ছে। আপনারা দেখছেন দর্শক তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ।
দর্শক এখানে দেখছেন কিন্তু অনেকে অসুস্থ অবস্থায় এখানে
পুরুষ পুলিশগুলা পুরুষ পুলিশগুলা মেয়েদের উপর হামলা করছে, পূর্ণা সিনা নিছে, তারপরে মহিলা পুলিশগুলো আবার আসছে। হ্যাঁ, তারপর চোখে পানি দিয়ে আবার আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বোনটা টিয়ার আহত হয়েছে। আমাদের দুই তিনটে বোনের অবস্থা খুবই খারাপ।
পুলিশ কিন্তু প্রাথমিকের যে নিয়োগ বঞ্চিত শিক্ষকরা রয়েছে তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য নানা চেষ্টা করছে। আপনারা দেখছেন সেই চিত্র, দর্শক আপনারা দেখছেন সেই চিত্র।
মেধা এবং কোটাতে কেন কেন আমাদের রেজাল্ট হলো না?
যে রাষ্ট্র আমাদের চাকরি দিল, সেই রাষ্ট্র আমাদের চাকরিটা কেড়ে নিল।
কিন্তু প্রথমত কথা হচ্ছে আমাদের সার্কুলারটা ছিল দুই হাজার তেইশ সালের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, দুইটা করে বিভাগ বিভাগ নিয়ে আমাদের, আমরা ছিলাম ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপ। আমাদের আমাদের রিটেন এবং ভাইবা হয় জুলাই বিপ্লবের আগে। তো ওনারা জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে ভেবে চিনতে আমাদেরকে আমাদের এই সুপারিশপ্রাপ্ত করা হয়।
এই সরকারি রেজাল্ট দেয়, এই সরকারি রেজাল্ট,
এমনকি আমরা আমাদের সকল ডকুমেন্টস আমরা জমা দিয়েছি, আমাদের সকল হেলথ হেলথের যে আমাদের কাগজপত্র আছে সব জমা দিয়েছি, এমনকি বিভিন্ন জেলায় নিয়োগপত্র হাতে পেয়ে গেছে। এই মুহূর্তে আমাদের যারা চাকরি পায়নি তারা জিদের বসে একত্রিশ জন রিট করে। কেন জুলাই বিপ্লবের পরে তিরানব্বই পার্সেন্ট মেধাতে এবং সাত পার্সেন্ট কোটাতে কেন রেজাল্ট হলো না? কিন্তু কথা হচ্ছে উনি প্রাইমারিতে একটা বিধিমালা আছে, উনিশ বিধিমালা, সেই বিধিমালায় যদি প্রথম ধাপ দ্বিতীয় ধাপ এক বছর চাকরি করে থাকে, আমরা কি দোষ করেছি?
সেই বিধিমালা পরিবর্তন না করলেই রেজাল্টের পরিবর্তন হয়েছে।
আর আমাদের এই সরকারি চাকরি দিয়েছে, তারা ভেবে চিন্তে আমাদের সুপারিশ প্রাপ্ত করেছে, তাহলে আমাদের কি অন্যায়? সরি, আমার মাথা ঠিক নেই, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমি এক ঘন্টা এখানে পড়েছিলাম। আমরা যতক্ষণ না পর্যন্ত আমার আমাদের দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা সরব না।
দর্শক আপনারা দেখছেন যে আসলে পুলিশ নানা পন্থা অবলম্বন করলেও কিন্তু আসলে সুপারিশপ্রাপ্ত যারা হয়েছিল ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক, যারা কিন্তু আসলে একত্রিশ জন শিক্ষকের রিটের প্রেক্ষিতে যাদেরকে নিয়োগ স্থগিত করে দেওয়া হয়েছে, সেই শিক্ষকরা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদেরকে তাদেরকে কিন্তু জল কামান নিক্ষেপ করা হয়েছিল, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল এবং এবং অন্যান্য শিক্ষকদের পুলিশদেরকে কিন্তু লাঠিপেটা করে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু তারা এখান থেকে সরছে না। আপনারা দেখছেন কিন্তু সেই চিত্র, তারা কিন্তু তাদের আন্দোলন এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। তারা বলছে যে আসলে যতক্ষণ পর্যন্ত তাদের পক্ষের রায় না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। দর্শক, আজ শাহবাগ মোড় থেকে Inqilab Digital-এর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছে, আপনারা দেখছেন সেই চিত্র।
দর্শক, আপনারা দেখছেন পুলিশ সদস্যরা কিন্তু পরামর্শ করছে এবং তারা কিন্তু এই যারা সুপারিশপ্রাপ্ত হয়েছিল তাদেরকে কিন্তু এখান থেকে সরে যাওয়ার জন্য অনেকভাবে অনুরোধ করেছে, তবে তারা কোনোভাবেই নিয়োগ না নিয়ে সরবে না এমনটি কিন্তু তারা বলছে। এবং দর্শক, আমরা দেখছি পুলিশ সদস্যরা কিন্তু এখানে পরামর্শ করছে যে আসলে কি করা যায়। আপনারা আপনারা দেখছেন যে তারা কিন্তু হয়তো কোনো পদক্ষেপ তারা এখন নিবে, এই জন্য কিন্তু তারা সব তারা কিন্তু তারা কিন্তু এই পাশে কিন্তু সরে গেছে। আপনারা দেখছেন পুলিশ সদস্যরা কিন্তু আবারও সামনের দিকে যাচ্ছে। আমরা আমরা দর্শক আপনারা দেখছেন ডিসি রমনাজন কিন্তু নারী পুলিশ সদস্যদেরকে খুঁজছে, হয়তো তারা কোনো পদক্ষেপ এখন নিবে, এই কারণে কিন্তু দর্শক আপনারা দেখছেন যে পুলিশ সদস্যরা কিন্তু পরামর্শ করছে আসলে কিভাবে কি করা যায়। তারা কিন্তু সেই তারা কিন্তু এই যে সুপারিশপ্রাপ্ত যে পুলিশ চাকরি প্রার্থীরা রয়েছে তাদের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখছেন সে চিত্র, শিক্ষকদের যে সুপারিশপ্রাপ্ত যারা হয়েছিল তাদের সামনে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে।
আটক করা হয়েছে, আমরা যাদের আটক করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হোক, না হলে আমরা আরো কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। আমাদের আমাদের সঠিক বিচারের জন্য আমরা এই আটক করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এখনো শিওর না, কারণ আমরা জানতে পারি নাই আমাদের কোন কোন ভাইরা আটক করে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের একশো জন মতন ভাইদেরকে আটক করে প্রচুর মারধর করছে, আমাদের পুলিশ লাঠিচার্জ করছে, আপনারা দেখতে পারবেন। আমাদের মা বোনদের উপর ইচ্ছা মতন জল কামান, bullet, rubber, tear shell gas নিক্ষেপ করা হয়েছিল। কেন আমরা জুলাই বিপ্লব করেছিলাম? আমরা তো আমাদের বিচারের জন্য আসছিলাম, এজন্য কি আমরা জুলাই বিপ্লব করেছিলাম? আমরা আমাদের অধিকার চাই, আমরা অন্যায় দাবি নিয়ে আসি নাই, আমরা আমাদের অধিকার ফিরিয়ে নেব, না হলে আমরা রাজপথ ছাড়বো না। জাতি দেখুক আমাদের সাথে এরকম হচ্ছে, কেন হচ্ছে? আমরা বেআইনি কোনো আমরা কোনো আবদার নিয়ে আসি নাই। এই সরকার আমাদের সুপারিশ প্রাপ্ত করছে, এই সরকার আমাদের যোগদান করছে।
কি নাই যে দেয় নাই আজকে। আমার আমরা এখানে আসছি শুধুমাত্র একটা কারণে, যে আমাদের দ্রুত যোগদান দিয়ে আমাদের বিদ্যালয়ে পাঠিয়ে দেব। আমরা রাস্তার মানুষ না, আমরা বিদ্যালয়ের মানুষ। এখানে যত ভাই বোন আছে সবাই গ্রাজুয়েশন কমপ্লিট করে, সবারই আত্মসম্মান আছে। কেউ কেউ এখানে লাঠি পেটার জল কামান খেতে আসেনি। আমরা চাই আমাদের একই নিয়োগে দুইটা ধাপ অলরেডি বিদ্যালয়ে আছে, শুধুমাত্র আমরা অবৈধ রায় এবং অবৈধ প্রশাসনের শিকার হচ্ছি। আমরা চাই আমাদের দ্রুত যোগদান দিয়ে বিদ্যালয়ে পাঠিয়ে দেব।
সুপারিশপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকরা আন্দোলন করতেছে, এই যে গতকাল গত মানে পরশু দিন বা তার আগের দিনে যে হাইকোর্ট থেকে রায় দিচ্ছে তাদের এগেনস্টে গেছে, এইটার ব্যাপারে তারা রাস্তায় নামছিল এর আগেও দুইবার, আপনারা জানেন, একটা সচিবালয়ে গেছে, তারপরে আবার যমুনা রেসিডেন্সে গেল, গতকাল তারা র্যালি করছে, সবকিছু করছে। আমরা কিন্তু র্যালি বা মিছিল বিক্ষোভ সবই করতে দিচ্ছি এবং তাদেরকে আমরা প্রেস ক্লাবে কিন্তু থাকতে দিচ্ছি আমাদের প্রোটেকশন দিয়ে। এবং গতকালকে বলেও আসছি আমাদের তরফ থেকে যে কোনো ধরনের সহযোগিতা লাগলে আমি করব, এবং ওরা কিন্তু এটা বলছে যে আপনারা বলে আমরা কোনো কিছু সবকিছু করবো। এই যে হুট করে আজকে আবার বলা নাই কোয়া না, আবার এখানে এসে এরা কিন্তু এর আগে তিন চার জায়গায় গেছে, আবার এখানে এসে মোড়ে অবস্থান নিচ্ছে। না, মন্ত্রণালয় থেকে আসে নাই, কারণ হচ্ছে এটা হচ্ছে কোর্টের অর্ডার, এন্ড কোর্টের অর্ডারের বিরুদ্ধে বা বাইরে গিয়ে কেউ কিছু কথা বলতে চায় না, বলে এটা তো কোর্ট অফ কন্টেম্পট হবে। তো এই কারণে আমরাও কিন্তু খুব বেশি কিছু করতে পারতেছি না। তারপরে আমরা যেসব জায়গায় পাঠানো দরকার ছিল, ওরা নক করা দরকার ছিল, আমরা পাঠাইছি, নক করছি। আমি বলছি আরো যদি নক করা লাগে আমরা তো একটা কমিউনিকেট করে দেবো, একটা ব্রিজিং। এর বাইরে তো আসলে আমাদের তেমন কিছু নাই, করার নাই। যেন ওদেরকে আমরা শান্ত রাখতে পারি। ওদেরকে বারবার বলছি তোমরা শান্তি শৃঙ্খলাভাবে থাকো, কেউ কিছু বলবো না, আমরা প্রোটেকশন দেবো। না, আটক করা বলতে যারা এখানে বেশি উচ্ছৃঙ্খলা তাদেরকে আমরা কিছু আমরা নিয়ে রাখছি, আমরা পরবর্তীতে সিদ্ধান্ত দেবো, যদি সেরকম হয় আমরা ছেড়ে দেবো, আর যদি দেখি আমরা বেশি ঝামেলা করে ফেলে তখন আমরা মামলার দিকে যাবো। এভাবে দখল করতে পারে না বা এটা জনদুর্ভোগ তৈরি করতে পারে না, আপাতত এখান থেকে বিরত করার জন্য রাখা হয়েছে, পরেরটা পরে দেখা যাবে।
দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে নারী পুলিশ সদস্যরা কিন্তু এখানে কিন্তু যারা নারী চাকরি প্রত্যাশী রয়েছে তাদেরকে তাদের তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু দর্শক, আপনারা দেখছেন একের পর এক একজনকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে নারী পুলিশ সদস্যরা। তারা কিন্তু এখানে যারা রয়েছে তাদেরকে কিন্তু আটক করে শাহবাগ থানার দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সেই চিত্র। দর্শক, তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করার জন্য অনেক চেষ্টা করেও কিন্তু পুলিশ সদস্যরা পারেনি। কিন্তু এই মুহূর্তে আমরা শেষের দিকে যেটা দেখছি যে আসলে অনেকেই কিন্তু আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ সদস্যরা কিন্তু কিন্তু নিয়ে যাচ্ছে শাহবাগ থানার দিকে। আপনারা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য নারী সুপারিশপ্রাপ্ত যারা রয়েছে তাদেরকে কিন্তু টেনে হিচড়ে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা আপনারা দেখছেন সে চিত্র, আপনারা দেখছেন যে একের পর একজনকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে এখানে। তারপর তারা কিন্তু ছত্রভঙ্গ করার জন্য নানা পদক্ষেপ তারা নিচ্ছে। আপনারা দেখছেন সে চিত্র। দর্শক, Inqilab Digital-এর মাধ্যমে আপনাদেরকে সে চিত্র দেখানোর চেষ্টা করছি। এই সড়কটিকে কিন্তু সচল করে দিয়েছে আহ পুলিশ বাহিনীর সদস্যরা, কিন্তু তারা এই সড়কটিকে সচল করে দিয়েছে এবং সচল সড়কটি কিন্তু এতক্ষণ যাবৎ বন্ধ থাকলেও এখন কিন্তু এটা দিয়ে আবারও গাড়ি চলাচল শুরু হয়েছে।
সরকারের আমলে পুলিশ এখনো সেই আছে। দেখছেন আপনারা আচরণ, দেখছেন আপনারা? আমাদেরকে টিয়ার সেল মারছে, জলকামান নিক্ষেপ করছে, লাঠিচার্জ করছে, আমাদের ফোন দিন।
পুলিশ কিন্তু এখানে আবারও আপনারা দেখছেন যে পুলিশের সাথে কিন্তু বারবারই বাঘ বিতরণটা জড়িয়ে যাচ্ছে তারা। আপনারা দেখুন সেই চিত্র। দর্শক আপনারা দেখ দর্শক আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু পুরোপুরিভাবে ছত্রভঙ্গ করে দিয়েছে তাদেরকে এবং তাদেরকে কিন্তু এই শাহবাগের স্থান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন এবং অনেককেই কিন্তু আটক করে আটক করা হয়েছে এবং সর্বশেষ পরিস্থিতি কিন্তু এটাই। দর্শক, Inqilab Digital আপনারা যারা যুক্ত রয়েছেন আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখছেন যে আসলে এই জায়গাটিকে কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে পুলিশ এবং তারা কিন্তু এই ছত্রভঙ্গ করতে এক প্রকার তারা কিন্তু এই সারা সারাদিন পরে কিন্তু তারা কিন্তু সক্ষম হয়েছে।